আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিম্ন বর্ণিত শূন্য পদ সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষার যোগ্যতা। তো প্রথমে রয়েছে সহকারী পৌরকৌশলী পুর। তো এখানে কিন্তু পঞ্চাশ জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পৌরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন। তো এখানে কিন্তু ছয়জন লোক নেওয়া হবে। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে উপসহকারী পৌরকৌশল। তো এখানে কিন্তু একশো দুই জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পৌরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে উপসহকারী প্রকৌশল। তো এখানে কিন্তু বাইশ জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব রক্ষক। তো এখানে কিন্তু উনিশ জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে হিসাব কর্ণিক। তো এখানে কিন্তু আটাত্তর জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, এখন আলোচনা করব তো অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে। তো অনলাইন আবেদন পূরণ, দাখিল এবং পরীক্ষা ফি জমাদান শুরু সময়সীমা হচ্ছে চার, এখানে যে চার দেখাচ্ছে এটা কিন্তু টাইপ ভুল হয়েছে। তো চার তিন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চারটা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায় কিন্তু এই আবেদনটি শেষ হবে। মূলত আবেদনটি শুরু হবে দশ তিন দুই হাজার পঁচিশ। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, আগ্রহী প্রার্থী কেবলমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। তো অবশ্যই আপনাকে আবেদন যে ফি, তো সেটি কিভাবে প্রদান করবেন এবং কোন পদে কত টাকা লাগবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো এক থেকে চার নং ক্রমিকের জন্য দুইশো টাকা এবং পাঁচ নং ক্রমিকের জন্য একশো পঞ্চাশ টাকা, ছয় নং ক্রমিকের জন্য একশো টাকা। তো এটি কিন্তু আপনাকে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদনের যে ফি সেটি পেমেন্ট করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।